মাত্র 28 বছর বয়সে বাংলাদেশের এক যুগল এখন বিশ্বসেরা পর্ন তারকার তালিকায়। তারা হলেন বৃষ্টি ও আজিম। দেশের ভেতর বসে বানিয়েছে শতাধিক ভিডিও, যা দেখছে 267 মিলিয়নেরও বেশি মানুষ। The dissent এর তদন্তে উঠে এসেছে তারা শুধু কন্টেন্ট বানাননি, বরং টাকার লোভ দেখিয়ে তরুণদের টানছিল এই অবৈধ ইন্ডাস্ট্রিতে। 20শে অক্টোবর বান্দরবানে বিশেষ অভিযানে সিআইডি গ্রেপ্তার করে এই আলোচিত যুগলকে।
তাদেরকে অ্যারেস্ট করেছি বান্দরবন থেকে। এরা হচ্ছে এই পর্নোগ্রাফিতে ওয়ার্ল্ড ওয়াইড মোটামুটি বলতে পারেন যে চ্যাম্পিয়নশিপ অর্জন করছে। এজন্য আমরা তাদেরকে অ্যারেস্ট করে পরবর্তীতে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে, তাদের বিরুদ্ধে আইনানুগ সকল ব্যবস্থা গ্রহণ করা হবে।
তবুও প্রশ্ন একটাই, এক বছর ধরে তারা কিভাবে পুলিশের চোখ ফাঁকি দিয়ে গড়ে তুলল আন্তর্জাতিক পর্ন নেটওয়ার্ক?